মুঘল সুবাদার ইসলাম খান ১৬১০ সালে ঢাকার পত্তনের আগে এটি কি সত্যি ঝোপঝাড় বা জলাভূমি ছিল? অনেক লেখাই কিন্তু তাই উল্লেখ আছে। ২০১০ সালে ঘটা করে ঢাকার ৪০০ বছর পূর্তি উদযাপন করা হয়, কিন্তু এখন জানা যাচ্ছে ঢাকার সভ্যতা ছিল আরও আগে। না, কোনো ইতিহাসবিদের তথ্যকথা বা ধারণা নয়, পাওয়া গেছে একেবারে অকাট্য প্রমাণ। পুরান ঢাকার নাজিমুদ্দিন রোডে যেখানে সাবেক কেন্দ্রীয় কারাগার ছিল, কয়েক বছর আগেও সেখানে প্রত্নতাত্ত্বিক খননে পাওয়া গেছে প্রাচীন দুর্গের অস্তিত্ব। পরীক্ষা করে দেখা গেছে ১৪৩০ সালে ছিল বিশাল প্রাসাদ দুর্গ। প্রাসাদ থাকা মানেই সেটি ছিল রাজ্যের রাজধানী। অর্থাৎ সুবাদার ইসলাম খানের ঢাকা পত্তনের ১৮০ বছর আগে এখানে নগর সভ্যতাই ছিল। বিজয়ীরা যে সময় নিজের মতো করে ইতিহাস লিখে, মুঘল সেনাপতির ঢাকা পত্তনের ইতিহাস মনে হয় সেরকমই। প্রত্নতাত্ত্বিক খনন কেবল ৬০০ বছর আগে নগর সভ্যতার ইতিহাসের প্রমাণই দেয় না, সেখানে পাওয়া গেছে আরও নানান নিদর্শন। এতে প্রমাণ মিলে ঢাকায় মানব বসতির শুরু যিশুর জন্মের কয়েকশো বছর আগে। সেটি হতে পারে খ্রিস্টপূর্ব পঞ্চম থেকে দ্বিতীয় শতকের মধ্যে। ফলে রাজধানী ঢাকা শহরের বয়স ৪০০ বছর নয়, ২৫০০-এর কাছাকাছি বা তার চেয়ে বেশি। সুফি মুস্তাফিজুর রহমানের নেতৃত্বে জাহাঙ্গীরনগরের একদল প্রত্নতাত্ত্বিক গবেষক ও শিক্ষার্থী ২০১৭-১৮ সালে তারা পুরনো কেন্দ্রীয় কারাগারে খনন কাজ শুরু করেন। তারা কারাগারের প্রধান ফটকের সামনে থেকে শুরু করে ৫টি স্থানে ১১টি খনন করেন। বের হয় একটি প্রাচীন দুর্গের দেয়াল, মুখ্য নর্দমা কূপের নমুনা। পাওয়া যায় কড়ি, মুঘল আমলের ধাতব মুদ্রা, বিভিন্ন ধরনের মাটির পাত্র, পোড়ামাটির ফলক ও আরও অনেক কিছু। এসব নিদর্শন যুক্তরাষ্ট্রের বেটাল ল্যাবরেটরিতে কার্বন পরীক্ষা করে দেখা গেছে দুর্গের দেয়াল ১৪৩০ সালের। অর্থাৎ ইসলাম খান আসার ১৭৫০ বছর আগে আগেই এটি নির্মাণ হয়েছিল। ইসলাম খানের আগে ঢাকার ইতিহাস আসলে স্পষ্ট নয়, তবে নারিন্দার বেনতবেবের মসজিদ সহ আরও কিছু স্থাপনা প্রমাণ করে যে ইসলাম খান আসার আগে এখানে সমৃদ্ধ জনপদ ছিল। বড় একটি প্রাসাদ দুর্গ থাকার কথা প্রকাশ না পাওয়ায় তখনও যে নগর সভ্যতা ছিল তার প্রমাণ মিলছিল না। এই দুর্গটিতে থাকতেন সুবাদার ইসলাম খান এবং থাকতেন তার সাথে আসা ৫০,০০০ সৈন্যের বিশাল বাহিনী। তবে সেনাপতি মির্জা নাথানের বাহরিস্তান ই গাইবি বইয়ে এর উল্লেখ আছে। একে ঢাকা দুর্গ বলে উল্লেখ করেছেন ইতিহাসবিদরা। তবে এই লেখায় বাদ পড়ে গেছে অতীতের ইতিহাস। এই দুর্গে পাওয়া যায় সিরামিকের মতো চকচকে কিছু মাটির পাত্র। পুরনো কেন্দ্রীয় কারাগারের খনন আসলে ঢাকাকে নতুন করে জানার সুযোগ করে দিয়েছে। এখন প্রয়োজন কেবল বিস্তারিত গবেষণার।